আসসালামু আলাইকুম। আজকে নতুন একজনকে হাতের কাজ শেখানো হবে। অতি দ্রুত সহকারে তাকে হাতের কাজ শেখানো হবে। কেচি ধার দাও, কীভাবে কেচি ধার দিবে, কীভাবে ধরবে, কীভাবে টান দিবে, সেই প্রশিক্ষণ আমরা তাকে বুঝিয়ে দেব। সে আমাদের কাছে কাজ শিখতে আসলো বিক্রমপুর থেকে। আমরা অতি দ্রুত সহকারে সুন্দরভাবে তাকে প্রশিক্ষণভাবে নিখুঁতভাবে বুঝিয়ে দিচ্ছি যে এইভাবে ধরে এইভাবে টেনে সুন্দরভাবে কেচি সান দেবেন। এটা আমাদের অভিজ্ঞতার কারণে আমরা অনেকে কাজ শেখাই। আপনারা চাইলে যদি আপনার নিজের ভবিষ্যৎ যদি গড়াতে চান তাহলে হাতের কাজ শিখতে পারেন। হাতের কাজ শিখলে আপনার জীবনে লাইফ প্রতিষ্ঠিত হবে, এমনকি ভবিষ্যতে জীবনটা উজ্জ্বল হবে। একটা কেচি ধার ঢাকার মধ্যে তিরিশ টাকা, একশো কেচি ধার তিন হাজার টাকা, আর যদি দুশো কেচি ধার দেওয়া হয় তাহলে ছ হাজার টাকা। যদি ছ হাজার টাকা যদি কেচি ধার দেওয়া হয় মাসে এক লক্ষ আশি হাজার টাকা। জীবনের লাইফ সম্পূর্ণ ভবিষ্যৎ গড়ার জন্য আমাদের এই কেচি সানের প্রশিক্ষণ আপনাদের সেবা করার জন্য আমরা প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করলাম। ইনশাল্লাহ আপনারা চাইলে কেচি সান দিতে শিখতে পারবেন। সে কাজ শেখার জন্য আমাকে অগ্রিম টাকা দিল, শান পাথরের টাকা ও কেচি শান দেওয়ার টাকা সম্পূর্ণ আমাকে দিয়ে দিল।